প্রিয় দর্শক, আপনাকে স্বাগত ঢাকা এস টিভিতে। আপনারা দেখছেন দৈনিক পত্রিকার গুরুত্বপূর্ণ শিরোনাম নিয়ে অনুষ্ঠান প্রতিদিনের শিরোনাম। আজ শনিবার সাতাশে এপ্রিল দুই হাজার চব্বিশ। প্রিয় দর্শক, আপনাকে বিনীতভাবে অনুরোধ করছি না টেনে পুরো ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আপনার একটি সাবস্ক্রাইব আমার চ্যানেলটি মনিটাইজেশন হতে সহযোগিতা করবে এবং চ্যানেলটিতে ভালো ভালো ভিডিও আপলোড দিতে উৎসাহ যোগাবে। তাই বিনীতভাবে অনুরোধ করছি আপনার আপনাকে আপনার একটি হাতে ছোঁয়া আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা দেখছেন দৈনিক সমকালের প্রধান শিরোনাম, তাপ প্রবাহে দুর্দিনের শ্রমজীবী মানুষ। রেকর্ড ভাঙল ছিয়াত্তর বছরের। The Daily Star, first unit to start production in D E C. আজকের পত্রিকা, তাপপ্রবাহে ছিয়াত্তর বছরের রেকর্ড। প্রতিদিনের বাংলাদেশ, নিয়ন্ত্রণহীন তৃণমূল। The New Age, unregulated baby food raises con concerns. Bangladesh rules under longer ever hot spell. দৈনিক নয়া দিগন্ত, শুরুতেই স্বপ্নভঙ্গ, বিসিএস প্রিলি দিতে পারেননি ঢাকা ও রংপুরের অনেক পরীক্ষার্থী। তাপপ্রবাহের নতুন রেকর্ড, অসহ্য গরমে টেকা দায়। বেড়েছে আদা, রসুন ও সোনালি মুরগির দাম। ব্যর্থতা ঢাকতেই বাংলাদেশ ব্যাংকে সাংবাদিক প্রবেশে নিষেধাজ্ঞা। প্রতিদিনের সংবাদ, জনগণের পকেট কাটার নতুন পায়তারা, পোলট্রি শিল্পে সিন্ডিকেট। দৈনিক কালবেলা, জোড়াতালির কারিগরি শিক্ষা, ভূমির গুর ভূমির ঘুরপাকে তেইশ জেলায় পলিটেকনিক ইনস্টিটিউট। উপজেলা ভোট ঘিরে বহিষ্কারের হিড়িক বিএনপিতে। জাল সনদ তৈরি হতো পল্টনের ছাপাখানায়। দৈনিক খবরের কাগজ, বিলীন হচ্ছে পার্ক মাঠ, শীতল স্বস্তির খোঁজে। বোটানিক্যাল গার্ডেন কতটা নিরাপদ?
ভোরের আকাশ তপ্ত দ্বীপে পরিণত ঢাকা। লাখো স্বপ্ন স্বপ্ন নিয়ে ছেচল্লিশতম বিসিএসের প্রিলিমিনারি পরীক্ষা শেষ। সেরা পাঠা সেরা ফাটা নোট গ্রহণে অনীহা, প্রভাব পড়েছে বেচাকেনায়। জিডিপি প্রবৃদ্ধিতে শিল্প উৎপাদনের বিপত্তির ধাক্কা, ইভিএম নির্বাচন কমিশন জনগণের অর্থের অপচয়। আজকালের খবর, বাংলাদেশের চিকিৎসা খাতে বিনিয়োগের আহ্বান। উপজেলা নির্বাচন তিয়াত্তর নেতাকে বহিষ্কার করল বিএনপি, আওয়ামী লীগের সাংগঠনিক সিদ্ধান্ত তিরিশে এপ্রিল। বৃষ্টি ও তাপমাত্রা নিয়ে সুখবর আবহাওয়া অফিসের। ছিয়াত্তর বছরের রেকর্ড ভাঙল চলমান তাপপ্রবাহ। পাকিস্তানের প্রধানমন্ত্রীর বক্তব্য থেকে বিএনপির শিক্ষা নেওয়া উচিত। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। আবারও বিনীতভাবে অনুরোধ করছি প্রিয় দর্শক, আপনার একটি হাতের ছোঁয়ায় আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, এড়িয়ে যাবেন না ভিডিওটি। আল্লাহ আপনি অসংখ্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখায় ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিবেন এবং আপনার মূল্যবান মতামত জানাবেন প্লিজ।